আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মেহেদী হাসান কাজল। আশা করছি আপনারা প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি। আমি আজকে এসেছি একটা মৎস্য হ্যাচারিতে। আপনারা জানেন যে মৎস্য চাষ বাংলাদেশের অন্যতম একটা কৃষি খাত। এই খাতের রয়েছে বিশাল একটা সম্ভাবনাময় অংশ। তো এই যে মৎস্য চাষে যদি আমরা ভালোভাবে সফল হতে পারি, তাহলে বাণিজ্যিকভাবে আমরা লাভবান হওয়ার পাশাপাশি বৈদেশিক মুদ্রা কিন্তু অর্জন করা যায়। আমরা অনেক বেশি পরিমাণ মাছ রপ্তানি করি, তার মধ্যে প্রধান চিংড়ি মাছ, যেটা আমরা ইউরোপের বিভিন্ন দেশে রপ্তানি করি, পাঙ্গাস মাছ, গোল্ডফিশ, রুই, কাতল, এই মাছগুলো মধ্যপ্রাচ্য এবং এশিয়ার বিভিন্ন দেশে রপ্তানি করি। তা আমাদের স্বাদু পানির মাছ চাষের প্রধান সত্য হলো উন্নত মানের পোনা পাওয়া। উন্নত মানের পোনা পাওয়া যায় বিভিন্ন হ্যাচারিতে। এই হ্যাচারির মানের উপর নির্ভর করে যে আমাদের মৎস্য চাষটি কতটুকু হবে। আমি আজকে এসেছি একটা হ্যাচারিতে। এই হ্যাচারিতে আজকে আমরা খুঁটিনাটি জানবো যে এনারা মূলত কিভাবে পোনা সংগ্রহ করেন, ডিম কিভাবে সংগ্রহ করেন, পোনাগুলা বিক্রি কিভাবে করেন, কত করে বিক্রি করেন, আর ডিম থেকে পোনা ওনারা কিভাবে তৈরি করেন, প্রতিটা জিনিস জানবো। তো তো আমরা চলেন আমরা দেখি যে এখানে এক ভাই আছে, ওনার সাথে আমরা একটু কথা বলি। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন?
এই তো ভাই, আলহামদুলিল্লাহ।
ভাই আমরা মূলত আপনাদের এই হ্যাচারি দেখার জন্য আসছি আর কি। তো ভাই এখানে কি কি মাছের পোনা আছে ভাই?
ঠিক আছে ভাই, এখন রানিং সব ধরনের পোনা এখানে পাওয়া যায়। এখন আপাতত আপনার পাবদা বাংলা আছে, সিলভার ব্রিগেড হবে, আর পুঁটি হবে, গ্লাস হবে এখন।
সিলভার, ব্রিকেট, পুঁটি, গ্লাস,
হ্যাঁ, এই কিছুদিন এক মাস পরে হ্যাঁ আবার সব ধরনের মাছই পাওয়া যাবে।
সব ধরনের মাছ। মানে বর্ষা আসলেই বা বর্ষার একটু ছোঁয়া পালে আপনার মাছ ডিম দেওয়া শুরু করবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব ধরনের মাছই পাওয়া যাবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা, আপনারা যে যে মাছের এটা এটা কি মাছের পোনা?
ভাই এটা জাপানি।
জাপানি মাছের পোনা। এই ডিমগুলা কোথা থেকে পেয়েছেন আর কি?
ভাই, এই যে আমাদের পুকুরে অনেক বড় বড় বুলেট মাছ আছে।
মানে ব্রুড মাছ, মা মাছ আপনাদের পুকুরে আছে,
হ্যাঁ হ্যাঁ, ওই মাছ দিয়ে আমরা ডিম সংগ্রহ করি।
ডিম সংগ্রহ করেন। আচ্ছা, ডিম সংগ্রহের কয়দিন পর্যন্ত এখানে লালন পালন করেন আপনারা প্রথমে?
ওটা ছয় দিন সাত দিন থাকা এই জায়গায় থাকে, তারপরে এখান থেকে পুকুরে পুকুরে সেল হয়ে যায়।
তারপর এটা কি করেন? বিক্রি করে দেন।
হ্যাঁ,
এই ছয় দিন সাত দিন বয়সী মাছের পোনা কত করে ভাই কি বিক্রি করেন এগুলো?
এটা ভাই তিন হাজার টাকা, পঁচিশশো টাকা, দুই হাজার টাকা, যত মানে দিন যায় অত আর রেট কমে।
দাম কমে কেজি,
হ্যাঁ হ্যাঁ, ফার্স্ট পর্যায়ে যায় যে দাম বেশি যায়, লাস্টের দিকে যায় একটু দাম কম যায়।
দাম কম যায়, বুঝতে পারছি।
হ্যাঁ, কিন্তু আমাদের পোনার মানটা ভালো হবে, এটাতে কোনো আঁশ থাকবে না, একবারে ফ্রেশ।
মানে এই যে হাংরি মাছটার কোনো আঁশ থাকবে না, হাংরিতে তুলনামূলক আঁশ একটু কমই থাকে,
না, একবারে ফ্রেশ, কম না, এটা একটাও নাই।
এটা একটাও থাকবে না।
না, এটা একবারে ফ্রেশ।
তাহলে দর্শক, নতুন যে এনারা নিজেরা ব্রিডিং করছেন, নতুন যে জাতের এনারা গ্লাস হাংরি হাংরি মাছটা যে চাষ করতেছেন, এই মাছে কোনো আঁশ থাকবে না।
হ্যাঁ
আঁশ মূলত মাছের একটু ঝামেলা, পাঙ্গাসকে আমরা অনেকেই পছন্দ করি, আঁশ নাই কাঁটা নাই এই কারণে। তো যদি হাঙ্গরির যদি আঁশ না থাকে তাহলে আহ অনেকের আরো পছন্দের তালিকায় এটা উঠে আসবে। ভাই আমাদের আর কি কি মাছ আছে যদি একটু সবগুলা দেখাতেন যদি। এই জিনিসগুলাতে কি ভাই, এগুলাতে কি আছে এগুলো?
এটা ভাই মা মাছ থেকে ডিম নেওয়ার পরে আধা ঘন্টা নাড়াচাড়া করার পরে এটা এই বোতলে রাখানো হয়। বোতলে তুলে দেওয়ার পরে এই বোতল থেকে এরকম সবসময় ঝর্ণা চলবেই, বাহাত্তর ঘন্টা থাকবে এই বোতলে।
এই বোতলে কি করে ভাই একটু এখানে দেখাবেন?
এই বোতলে বাহাত্তর ঘন্টা থাকবে।
এই বোতলে বাহাত্তর ঘন্টা থাকবে।
হ্যাঁ হ্যাঁ
এখানে কি মাছ আছে? আচ্ছা, এই মাছ ওঠেন একটু, ওঠেন একটু। এখানে বাহাত্তর ঘন্টা থাকবে না, এখানেই মূলত পোনা থেকে বাচ্চা বেরোবে।
হ্যাঁ, এখান থেকেই ডিম, ডিম থেকে বাচ্চা বাইর হয়ে যাবে।
না সুন্দর, খুবই সুন্দর। এটা কি মাছের ভাই পোনা?
ভাই এটা সিলভার মাছ।
সিলভার। এটা কয়দিন হচ্ছে?
হ্যাঁ জি ভাই।
এটা কয়দিন হয়েছে?
ভাই এটা আজকে রাতে উঠে দিছি বোতলে।
মানে প্রায় বারো ঘন্টা বা চোদ্দ ঘন্টা হয়ে গেছে অলরেডি।
না, ছয় ঘন্টার মতো হবে এটা তুলে দেওয়া।
ছয় ঘন্টা,
হ্যাঁ
আটচল্লিশ ঘন্টা থাকবে, প্রায় আরো দেড় দিন বা দুই দিন।
না, এটা অত সময় থাকবে না, এটা অল্প সময় ফুটে যায়। এটা এটা হাংরি মাছটা বাহাত্তর ঘন্টা সময় লাগে।
হাংরি বাহাত্তর ঘন্টা, আর এগুলো একটু কম।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা বুঝতে পারছি। আপনার এই যে এগুলা, এগুলাতে কোনো মাছ নাই যে ভাই?
জি ভাই। না, এখন এগুলো তো কোনো মাছ নাই।
এই মাছের ডিম কি নষ্ট হয়ে গেছে নাকি?
ওটা নষ্ট ডিম, ওটা ফেলে দেবো, ওটার ওটা কোনো কাজের না।
এটা কোনো কাজের না, মানে এটা নষ্ট।
হ্যাঁ, ওটার মধ্যে যেটা বাচ্চা ছিল সে সব ধরে নিছে।
এখানে একটা মা মাছ মনে হয় আছে ভাই,
ওটা এক একটা মাছ রেখে দিছি, দাঁড়াও নিচ্ছি,
একটু ধরা যাবে কিনা দেখেন তো। আর দর্শক এখানে একটা মা মাছ মূলত ভাই আমাদেরকে একটু দেখাচ্ছেন। এখান থেকে মূলত ডিমটা পাওয়া যায়, এই ডিমটাই মূলত বাজারে বিক্রি হয় আর কি। ধরা কঠিন।
কাঁচা আসবে না যে, ভয় করতেছে, সাইড থেকে আসছে দৌড় মারছে।
আচ্ছা সমস্যা নেই ভাই, আমরা দেখছি। এই গাছে মাছের ভাই আইসে লাল লাল কি ভাই দাগ কি ছিল?
ওই যে জালে হাউজের সঙ্গে যখন থাকে ওটা স্পট খায়, গুঁতো লাগে, সমস্যা হয়েছে ওই কারণে।
এই মাছ কি এখন ডিম দিবে নাকি?
না, এটা পুরুষ মাছ এটা।
ওটা পুরুষ মানে শুক্রাণু নেবেন জাস্ট।
হ্যাঁ, এটা পুকুর।
ভাই ওইদিকে কিছু দেশি মাছ দেখলাম আপনার,
হ্যাঁ
এটা মূলত আপনাদের দেশি প্রজেক্ট নাকি ভাই?
জি ভাই।
দেশি ট্যাংরা মাছ।
হুম, দেশি ট্যাংরা।
কিছু মাছ মনে হয় দু একটা মাছ মারা যাবে।
ওই পুকুর থেকে উঠে নিয়েছিলাম তো, সকালবেলায় উঠেছি এটা পুকুর থেকে। আর এক পুকুরে ছাড়বো, এটা ডিম হবে আপনার চৈত্র মাসের শেষে থেকে এই ট্যাংরা মাছের ডিম হবে।
ওটা কি মাছ ভাই? গোল্ডফিশ।
গোলফিশ ভাই এটা।
গোল্ডফিশ, গোল্ডফিশ, গোল্ডফিশটাকে একটু দেখো। প্রতিটা ট্যাংরারই মোটামুটি ডিম কাছাকাছি চলে আসছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রতিটাতেই ডিম প্রায় চলে আসছে অলরেডি।
হুম, এগুলা পোনার দাম তো মনে হয় একটু বেশি বিক্রি করবেন
এগুলো হাফা ফাফা বিক্রি হয় ভাই, তিন হাজার টাকা চার হাজার টাকা হাফা বিক্রি হয়।
কেজি। হাপা মানে
হাউজের ভেতরে একটা হাফা দেওয়া থাকবে, ওই হাফাতে এক লিটার বা দেড় লিটার ডিম হবে, ওটা আন্দাজ করে ওটা বিক্রি হয় চার হাজার পাঁচ হাজার টাকা এরকম বিক্রি হয়।
মানে আন্দাজে বিক্রি, যেটাকে এনারা এনাদের ভাষায় আর কি হাপা বলে, যে এক জায়গায় আনুমানিক যে কতটা থাকতে পারে, উভয় পক্ষ যখন সম্মতি হবে যে চার হাজার কিংবা তিন হাজার কিংবা পাঁচ হাজার, ওই ডিমটা ওনারা বিক্রি করে
হ্যাঁ, এটা বিক্রি হয় আপনার লিটারের চাইতে আপনার যে লাখের উপরে, বা এই মাসে এক হাফাতে এক লাখ হবে বা দেড় লাখ হবে।
এত লাখ, বা প্রতিটা মাছের পিস আট আনা বা পঞ্চাশ পয়সা বা চল্লিশ পয়সা।
হ্যাঁ হ্যাঁ, না ওই আপনার হাফাতে আমরা টার্গেট দেই দুই লাখ বা দেড় লাখ এরকম আমরা টার্গেট দিই প্রতি হাফায়, যে দুই লাখ বাচ্চা হবে দেড় লাখ বাচ্চা হবে।
তো ঠিক আছে ভাই, আপনাদের জন্য শুভকামনা থাকলো। আপনাদের জন্যই দেশ আর কি মাছে আর কি স্বাবলম্বী আর কি।
আচ্ছা ভাই, আচ্ছা ভাই,
আপনারা ভালোভাবে উৎপাদন যদি আরো করতে পারেন, উন্নত মানের যদি পোনা দিতে পারেন, তাহলে আমাদের মৎস্য চাষিরা যেমন উপকৃত হবে, আমরাও বৈদেশিক মুদ্রা অর্জন করতে পারবো ভাই।
অবশ্যই অবশ্যই
শুভকামনা। ভাইয়ের নামটা শোনা হয়নি।
ভাই, আমার নাম মিনারুল ইসলাম।
মিনারুল ভাই। ঠিক আছে মিনারুল ভাই।